জানো তো বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর যে শুধু কবি ছিলেন তা নয়, তিনি খুব মজার মানুষ ছিলেন। তিনি সময় পেলেই চেনা বা অচেনা মানুষের সাথে মজা করতেন। আজ তোমাদের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু মজার কথাই বলব। নমস্কার বন্ধুরা, শ্রীময়ীর সংসারে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছো। আজ আমি তোমাদের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু মজার কথা বলবো। একদিন শান্তিনিকেতনে অসুস্থ রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এসেছেন তার পুত্রবধূ প্রতিমা দেবী। তখন দুপুরবেলা রবীন্দ্রনাথ ঠাকুর ঘরে শুয়েছিলেন আর প্রতিমা দেবী সামনের চেয়ারে বসেছিলেন। দুজনে নানা প্রকার কথাবার্তা বলছিলেন। কথা বলতে বলতে রবীন্দ্রনাথ ঠাকুর হঠাৎ বলে উঠলেন, বৌমা, বাঁদরটা বড্ড জ্বালাচ্ছে, ওকে একটু বন্ধ করে দাও তো। তখন প্রতিমা দেবী অবাক হয়ে চারিদিকে তাকাতে লাগলেন আর মনে মনে ভাবতে লাগলেন, বাঁদর কই রে বাবা, দেখতে পাচ্ছি না তো। তখন রবীন্দ্রনাথ ঠাকুর আবার বললেন, কি গো বৌমা, বাঁদরটা বড় জ্বালাচ্ছে, তাকে বন্ধ করে দাও। তখন প্রতিমা দেবী বললেন, কোথায় বাঁদর, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তখন রবীন্দ্রনাথ ঠাকুর হেসে বললেন, আরে বাঁ দৌড় মানে বাঁদিকে দৌড়, ওটা বন্ধ করে দাও, দেখছো না ওখান থেকে রোদটা কেমন মুখে এসে পড়ছে, বড্ড জ্বালাচ্ছে। এই কথা শুনে প্রতিমা দেবীও হেসে ফেললেন। তারপর উঠে গিয়ে বাম দিকের দোরটা বন্ধ করে দিলেন। এমনই ছোট ছোট মজা করতেন তিনি। একবার হয়েছে কি, শান্তিনিকেতনে এসেছেন এক বিশিষ্ট ভদ্রলোক। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাড়িতে খাবার জন্য নিমন্ত্রণ করলেন। রবীন্দ্রনাথ ঠাকুর আর ভদ্রলোক একসাথে খেতে বসলেন দুপুরে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির কাজের লোক দুজনকেই নানা রকম পদ খেতে দিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্য একটু কম খান, কিন্তু ভদ্রলোককে বেশ থালা ভর্তি করে সাজিয়ে গুজিয়ে খেতে দিলেন। দুজনেই একসাথে খাওয়া শুরু করলেন। খেতে খেতে অতিথি ভদ্রলোক দেখেন যে রবীন্দ্রনাথের খাবারের একটা পদ বেশি আছে। ভদ্রলোক ভাবছেন কি ব্যাপার, বারবার ওই খাবারের দিকে দেখতে লাগলেন। বলছে, আচ্ছা উনি একটি পদ বেশি খাচ্ছেন কেন? কি পদ এইটি? নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে। ইস, আমাকে কেন যে দিল না? কাজের লোকটা বুঝি খেতে দিতে দিতে ভুলে গেছে। যখন ভদ্রলোক এই কথাগুলি ভাবছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক বুঝতে পেরে গেলেন। ভদ্রলোক এমনভাবেই সেই পদটার দিকে তাকাচ্ছিলেন বারবার যে যে কেউ বুঝে যাবে। তখন রবীন্দ্রনাথ ঠাকুর তার কাজের লোকটিকে ডেকে বললেন, কি ব্যাপার, আমি পক্ষপাতিত্ব একদম পছন্দ করি না। আমার এই পদটা তুমি ওনাকে দাওনি কেন? যাও, আগে এনে দাও। এই শুনে কাজের লোকটি বাটি করে সেই পদটা এনে ওনাকে দিলেন।
অতিথি ভদ্রলোকের চোখ মুখটা আনন্দে ভরে গেল। তারপর যেই না ওই খাবারটা মুখে দিয়েছে, অমনি মুখটা বেঁকিয়ে ফেললেন। তখন সেইটা দেখে রবীন্দ্রনাথ ঠাকুর হেসে বললেন, কি হলো, খান খান, ওইটি তো বিশেষ পদ। ওই বিশেষ পদটি আর কিছুই নয়, নিম পাতা বাটা। এই কথাটাই শুনে অতিথি ভদ্রলোকও হেসে ফেললেন আর মনে মনে ভাবলেন, এই পদটা খাওয়ার জন্য আমার মনে এমন লোভ হচ্ছিল, ইস। এই রকম মজার মানুষ ছিলেন রবীন্দ্রনাথ। আরেকবার শান্তিনিকেতনে এক শিক্ষককে চিঠি লিখলেন রবীন্দ্রনাথ ঠাকুর যে কাল বিকেলে আমার এখানে এসো, চা পান করে দণ্ডনীয়। সেই শিক্ষক চিঠিটা হাতে পাওয়ার পর থেকেই ভাবতে শুরু করলেন যে কি হলো, গুরুদেব এমন কথা লিখলেন কেন? চা খাওয়াটা নয় ঠিক আছে, কিন্তু দণ্ডনীয় লিখলেন কেন? কি অপরাধ করলাম রে বাবা, কিছুই তো মনে পড়ছে না। চিন্তায় চিন্তায় তিনি রাতে ঘুমোতে পারলেন না। কি অপরাধ হলো আমার? গুরুদেব যদি আমার ওপর অসন্তুষ্ট হয় তাহলে তো আর শান্তিনিকেতনে শিক্ষকতা করা যাবে না, আর থাকাও যাবে না। এই সব ভাবতে ভাবতে পরের দিন বিকেলবেলায় গুরুদেবের বাড়িতে গেলেন। তখন রবীন্দ্রনাথ একটি কবিতা লিখছিলেন। শিক্ষককে দেখে লেখা থামিয়ে গম্ভীরভাবে বললেন, বসো, কথা আছে। এই কথা শুনে শিক্ষক আরও ভয় পেয়ে গেলেন। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর নানা রকম কথা নিয়ে গল্প করতে লাগলেন, আর তার সাথে আরও অনেকে এসে যোগ দিলেন গল্পে। আর রবীন্দ্রনাথের কাজের লোক চা আর নানা রকম লোভনীয় খাবার এনে রাখলেন টেবিলে। তখন রবীন্দ্রনাথ সকলকে বললেন, নাও সবাই খাও। সবাই খাবার তুলে খেতে শুরু করলেন, কিন্তু শিক্ষক কিছুই খেতে পারছেন না। তার মনে মনে খুব ভয় করছে, কি দণ্ড দেবে গুরুদেব। অনেকটা সময় কেটে গেল, গুরুদেব শাস্তির কথা তো কিছুই বলছেন না। এদিকে শিক্ষক কিছু খায়নি দেখে রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, তুমি তো কিছুই খেলে না, আর তাছাড়া এখন তোমার সব কিছুতেই ভুল হচ্ছে। এই বলে গম্ভীর মুখে উঠে গেল। সেই দেখে আরও ভয় পেয়ে গেলেন শিক্ষক, সবার সামনে না জানি কি শাস্তি দেবে গুরুদেব। এদিকে রবীন্দ্রনাথ একটি মোটা লাঠি হাতে নিয়ে বেরিয়ে এসে হেসে বলল, এই নাও তোমার দণ্ড, সেদিন তুমি এটা ভুল করে ফেলে গিয়েছিলে। এই কথা শুনে শিক্ষক স্বস্তির নিঃশ্বাস ফেলল। আর গুরুদেব তাহলে এই দণ্ডর কথাই লিখেছিলেন? আর মনে মনে আফসোস করলেন, যা, চা আর সব লোভনীয় খাবারগুলি খেতে পারলাম না। এই রকমই মজার মানুষ ছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। কেমন লাগলো বন্ধুরা? আজ তবে রাখি, আবার অন্য কোনো গল্প নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।